Vrindavan এর গোপীশ্বর মন্দির হল পৃথিবীর একমাত্র মন্দির যেখানে স্বয়ং mahadev গোপিনী রূপে বা নারী রূপে বিরাজমান। রঙ্গনাথ মন্দিরের পিছনে এটা হচ্ছে ব্রহ্মাকুণ্ড। এটা আগেকার পিলার ছিল, এখন ভেঙে গেছে। এই হচ্ছে ব্রহ্মাকুণ্ড। সে গুজরাট রাজস্থানি স্টাইলে যেরম পুকুর সিঁড়ি দিয়ে হয়, সেরম স্টাইলে একটা খুব সুন্দর পুকুর। কচ্ছপের মূর্তি করা আছে অনেকগুলো। ব্রহ্মাকুণ্ড। গোপেশ্বর মন্দিরের আগে একটা হনুমান মন্দির। ব্রহ্মাকুণ্ডর পরে এই হনুমান মন্দির, তার গায়েতেই হচ্ছে লালাবাবু মন্দির। এটাও অনেক প্রাচীন এবং বিখ্যাত একটা মন্দির। পাশেই গদা বিহার মন্দির। এই মন্দিরটি লালাবাবু মন্দিরের একদম পাশেই অবস্থিত। লালাবাবু মন্দিরে ক্যামেরার ছবি তোলা নিষেধ, তাই ছবি তোলা গেল না। এখানে প্রচুর মন্দিরেই ছবি তোলা নিষেধ আছে। আর তার উপর বাঁদরের ভয়ে চশমা আর ফোন বা ক্যামেরা খুব সাবধানে রাখতে হয়। এই মন্দিরটি নতুন, ওপরে জাল দেওয়া আছে, আর ক্যামেরায় ছবি তুলতেও কোনো সমস্যা নেই। তাই মন্দিরটি ভালো করে ছবি তুললাম এবং ঘুরে দেখলাম। মন্দিরটি একদম নতুন এবং অপূর্ব অপূর্ব সব মূর্তিতে গোটা মন্দির ভর্তি। এই যেমন সামনে সূর্যদেবের মূর্তি, সূর্যের সাতটা ঘোড়া বা সাতটা রং, সেই নিয়ে সূর্যদেবের মন্দির। এই মন্দিরে শিবলোক, ব্রহ্মালোক, বিষ্ণুলোক সমস্ত মূর্তি আকারে আছে। তো এই মন্দিরটি দেখতে দেখতে চলুন গোপীশ্বর মন্দিরের গল্পটা জেনে নিই। আগেই বললাম গোপীশ্বর মন্দিরে শিব স্বয়ং ভোলানাথ গোপিনী বা নারী রূপে অবস্থান করেন। গল্পটা হলো, এক শারদ পূর্ণিমায় Krishna radharani ও গোপিনীদের সাথে বংশীবটের কাছে যমুনার তীরে রাসলীলায় মত্ত। দেবী পার্বতীর ইচ্ছা হলো সেই রাসলীলায় অংশ নেবার, কিন্তু radharani র কড়া নির্দেশ যে Krishna ছাড়া অন্য কোনো পুরুষের রাসলীলায় প্রবেশ নিষেধ। অতঃপর mahadev ধরলেন গোপিনীর রূপ এবং প্রবেশ করলেন রাসলীলাতে। Krishna কিন্তু জটাধারী গোপিনীকে দেখেই চিনতে পারলেন এবং দুজনে মিলে নাচতে আরম্ভ করলেন প্রচণ্ড উদ্দীপনায় এবং মহাদেবের নাম দিলেন মজা করে গোপীশ্বর। সেই থেকে এখানে mahadev গোপীশ্বর রূপেই পূজিত হন এবং পুরো নারীদের মতো বা গোপিনীদের মতো বেশেই এখানে থাকেন।
জনশ্রুতি আছে যে কৃষ্ণের পৌত্র এই শিবলিঙ্গটি স্থাপন করেছিলেন। পিতলের বাঁধানো এক চৌবাচ্চার মধ্যে রয়েছে শিবলিঙ্গ। এই আমরা চলে এলাম গোপীশ্বর মন্দিরে। প্রতিদিন ভোর থেকে হাজার হাজার ভক্ত এখানে জল দিতে আসেন। প্রবাদ আছে, বৃন্দাবনে এসে এই শিবলিঙ্গের পূজা না করলে তীর্থ দর্শনের সব পুণ্য তিনি হরণ করেন। এই হলো গর্ভগৃহ এবং শিবলিঙ্গ এখানেই আছে। গোপীশ্বর মন্দিরের একদম পাশেই আছে বংশী বট, যার আসল নাম বংশী বট মহারাস স্থলী। এখানে একটি বিশাল আকার বটগাছ আছে। কথিত আছে এই বিশাল বটগাছের তলায় বসেই নাকি Krishna বাঁশি বাজাতেন, আর যা শুনে radharani এবং অগণিত গোপিনী ছুটে চলে আসতেন তাঁর কাছে। এখনও নাকি গাছে কান পাতলে শোনা যায় কৃষ্ণের বাঁশির সেই অমোঘ সুর। রাস উৎসবের সময় এখানে ঘটে প্রচুর ভক্তের সমাগম। বংশীবটের পরে পাশেই আমরা চলে এলাম যমুনার ঘাটে। এটি হলো কেশি ঘাট। কথিত আছে এখানেই নাকি শ্রীকৃষ্ণ কেশি দৈত্যকে বধ করেছিলেন, তাই ঘাটটির নাম কেশি ঘাট। এছাড়াও অবশ্য প্রচুর ঘাট আছে যমুনার, তার মধ্যে বস্ত্রহরণ ঘাটটি সবচেয়ে বিখ্যাত। সময়ের অভাবে অবশ্য আমরা সেখানে যাইনি। এখানে যমুনা বিহার করারও বিভিন্ন ব্যবস্থা আছে।